কত খ্রিস্টপূর্বাব্দে অ্যাথেন্স চলে যায় স্পার্টার অধীনে? 369 খ্রিস্টপূর্বাব্দে। 369 খ্রিস্টপূর্বাব্দে অ্যাথেন্স চলে যায় স্পার্টার অধীনে। তাহলে অ্যাথেন্স চলে যায় স্পার্টার অধীনে কত খ্রিস্টাব্দে? 369 খ্রিস্টাব্দে। ভেরি ভেরি ইম্পর্টেন্স, দেখে রাখবা। এরপর নগররাষ্ট্র থিবস অধিকার করে নেয় অ্যাথেন্স। এরপর নগররাষ্ট্র থিবস অধিকার করে নেয় অ্যাথেন্স। এরপর নগররাষ্ট্র থিবস অধিকার করে নেয় অ্যাথেন্স। এরপর নগররাষ্ট্র থিবস অধিকার করে নেয় কোনটা? অ্যাথেন্স। অ্যাথেন্স কোন নগররাষ্ট্র অধিকার করে নেয়? থিবস। 338 খ্রিস্টপূর্বাব্দে মেসিডোনের গ্রিস রাজা ফিলিপ থিরাস দখল করে নিলে অ্যাথেন্স মেসিডোনের অধীনে চলে যায়। তার 338 খ্রিস্টপূর্বাব্দে মেসিডোনের গ্রিস রাজা ফিলিপ, তাহলে মেসিডোনে গ্রিস রাজা কে ছিল? ফিলিপ থিরাস। ফিলিপ থিরাস দখল করে নিলে অ্যাথেন্স মেসিডোনের অধীনে চলে যায়। অ্যাথেন্স কোথায় চলে যায়? মেসিডোনের অধীনে চলে যায়। দলীয় কাজ। জনগণের কল্যাণের জন্য অ্যাথেন্সের যেসব মনীষী বিভিন্ন সংস্কার ও আইন পাশ করেন তাদের নামের তালিকা প্রস্তুত করো। আমরা তিনটা নাম উল্লেখ করি এখন আপাতত, যেটা একটা হচ্ছে পেরিক্লিস, আরেকটা হচ্ছে সোলন, পেরিক্লিস আছে, সোলন আছে, তার সাথে তোমাদের একটু দেখাই পিসিস্ট্রেটাস, ক্লিস্থেনিস, এই কয়টা নামই সবচেয়ে উল্লেখযোগ্য। সভ্যতায় গ্রিসদের অবদান, গ্রিসদের যে অবদান ছিল সভ্যতার যুগে সেই বিষয়টা একটু আলোচনা করি। ভৌগোলিক কারণে গ্রিক নগর রাষ্ট্রগুলো একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে থাকলেও তাদের সংস্কৃতি ছিল অভিন্ন। তার মানে ভৌগোলিক কারণে গ্রিক নগর, গ্রিকের যে নগর মানে শহর ছিল, রাষ্ট্রগুলো একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে থাকলেও তাদের সংস্কৃতি ছিল অভিন্ন। রাজনৈতিক অনৈক্য থাকা সত্ত্বেও তারা, রাজনৈতিক অনৈক্য মানে ঐক্য ছিল না, অনৈক্য থাকা সত্ত্বেও তারা একই সাংস্কৃতিক ঐতিহ্যের উত্তরাধিকার বলে মনে করত। তাদের ভাষা, ধর্ম, সাহিত্য, খেলাধুলা সবকিছু এক সংস্কৃতির বন্ধনে আবদ্ধ করে রেখেছিল। তাদের ভাষা, ধর্ম, সাহিত্য, খেলাধুলা সবকিছু এক সংস্কৃতি বন্ধনে আবদ্ধ করে রেখেছিল গ্রিক সভ্যতা।
এই সংস্কৃতি বিভিন্ন ক্ষেত্রে মূল অবদান ছিল অ্যাথেন্সের। তাহলে এই সংস্কৃতির বিভিন্ন ক্ষেত্রে মূল অবদান কাদের ছিল? অ্যাথেন্সের। তাহলে এখান যে মূল অবদানটা ছিল গ্রিক সভ্যতার অবদান ছিল মূল হচ্ছে অ্যাথেন্সের। আর এই সংস্কৃতির নাম হচ্ছে হেলেনীয় সংস্কৃতি। অ্যাথেন্স যে সংস্কৃতি তৈরি করে গিয়েছিল সেটার নাম হচ্ছে হেলেনীয় সংস্কৃতি। যে সংস্কৃতি তৈরি করে গিয়েছিল সেটার নাম হচ্ছে হেলেনীয় সংস্কৃতি। শিক্ষা সম্পর্কে গ্রিক জ্ঞানী গুণীরা বিভিন্ন ধারণা পোষণ করতেন। তারা নৈতিক ধর্মীয় শিক্ষার প্রতি গুরুত্ব দিয়েছেন। তাদের কেউ কেউ মনে করতেন সুশিক্ষিত নাগরিকের হাতেই শাসনভার দেওয়া উচিত। সরকারের চাহিদা লক্ষ্য অনুযায়ী শিক্ষা ব্যবস্থা থাকা উচিত। সরকারের যে চাহিদা বা লক্ষ্য অনুযায়ী কি থাকা উচিত? শিক্ষা ব্যবস্থা থাকা উচিত। শিক্ষার মূল উদ্দেশ্য ছিল আনুগত্য বা শৃঙ্খলা শিক্ষা দেওয়া। তাদের যে শিক্ষার একটা মূল উদ্দেশ্য ছিল সেটার ভিতরে মূল উদ্দেশ্যের ভিতর কি কি আছে দেখো। শিক্ষার মূল উদ্দেশ্য ছিল আনুগত্য ও শৃঙ্খলা শিক্ষা দেওয়া, আনুগত্য শৃঙ্খলা শিক্ষা দেওয়া অ্যাথেন্সের। আনুগত্য বলতে যে রাজা রয়েছে তার আনুগত্য প্রকাশ করা মানে তার কথা মতো চলা, আর শৃঙ্খলা শিক্ষা দেওয়া, তাতে শৃঙ্খলা আইনগুলো মেনে চলে, শৃঙ্খলাবদ্ধভাবে থাকে সেই বিষয়ে শিক্ষা দেওয়া। স্বাধীন গ্রিসবাসীরা ছেলেরা 7 বছর বয়স থেকে পাঠশালায় যাওয়া আসা করত। তাহলে স্বাধীন গ্রিসবাসীর ছেলেরা কত বছর বয়স থেকে পাঠশালায় যাওয়া আসা শুরু করেছে? 7 বছর বয়স থেকে। কত বছর? 7 বছর বয়স থেকে। Very very important. ধনী ব্যক্তিদের ছেলেদের 18 বছর পর্যন্ত লেখাপড়া করতে হতো। তাহলে ধনী ব্যক্তিদের ছেলেদের কত বছর পর্যন্ত লেখাপড়া করতে হতো? 18 বছর বয়স পর্যন্ত লেখাপড়া করতে হতো। কত বছর? 18 বছর। কারিগর আর কৃষকদের ছেলের প্রাথমিক শিক্ষা পেত। কারিগর আর কৃষকের ছেলেরা কেমন শিক্ষা পেত? কারিগর আর কৃষকদের ছেলেরা প্রাথমিক শিক্ষা, যেটা আমরা 1 থেকে 5 পর্যন্ত বলতে পারি। দাসদের সন্তানের জন্য বিদ্যালয়ে যাওয়া নিষিদ্ধ ছিল। মেয়েরাও কোনো প্রতিষ্ঠানে গিয়ে লেখাপড়া করতে পারত না। এতটাই অরাজকতা ছিল তখনকার সময়। তো দলীয় কাজ হিসাবে এখানে বলা হয়েছে ছকটা পূরণ করো। অ্যাথেন্সের নাগরিকদের কল্যাণে কে কি করেন?
অ্যাথেন্সের নাগরিকদের কল্যাণে কে কি করেন একটু মন দিয়ে শোনো। সোলন। সোলন সবচেয়ে ভালো একটা কাজ করে, সেটা হচ্ছে কৃষকদের যে ঋণ ছিল সেই ঋণ থেকে মুক্তি দেয়। তাহলে আমরা এখানে লিখতে পারি ১ নম্বর, কৃষকদের ঋণ থেকে মুক্তি প্রদান করে আইন পাশ করেন। কৃষকদের ঋণ থেকে মুক্তি প্রদানের জন্য আইন পাশ করেন, হইল। আর প্যারিক্লিসের নাগরিকদের কল্যাণে কে কি করেন? প্যারিক্লিস। প্যারিক্লিস কি করে একটু বলি। প্যারিক্লিস ছিল সোলনের পরে কল্যাণের জন্য এগিয়ে আসে দুইজন, তাদের দুইজনের পরে প্যারিক্লিস রাজত্ব অ্যাথেন্স রাজত্ব বহন করেন। তার সময়টাকে, প্যারিক্লিসের সময়টাকে বলা হয় স্বর্ণযুগ বলা হয়। সেই সময় প্রজাদের কল্যাণের জন্য নাগরিকদের অধিকার আদায়ের জন্য কে কি করেছে একটু দেখাই তোমাদের। এই যে প্যারিক্লিসের দেখো, তিনি নাগরিকদের সব রাজনৈতিক অধিকার দাবি মেনে নেন। যত ধরনের রাজনৈতিক দাবি ছিল সবগুলো কিন্তু মেনে নেয়। তার ভিতর আর কি মেনে নেয় সে বিষয়টা তোমাদের বলি, যে নাগরিকদের যে দাবি দেওয়া ছিল সামাজিক, রাজনৈতিক, অর্থনীতি, সেইগুলো সবকিছু মেনে নিয়ে তাদের আন্ডারে কাজ করত বা তাদের নিয়ে কাজ করে। পেরিক্লেসের এইটাই। তাছাড়া তার মূল যে নাগরিক কল্যাণে কি করবে সেটা কিন্তু উদ্দেশ্য ছিল না। যেমন সোলন হচ্ছে কৃষকদের ঋণ থেকে মুক্তি প্রদানের জন্য আইন পাশ করে। সাহিত্যক্ষেত্রে প্রাচীন গ্রিসের সৃষ্টি আজও মানব সমাজ মূল্যবান সম্পদ। সাহিত্যক্ষেত্রে প্রাচীন গ্রিসের সৃষ্টি আজও মানব সমাজে মূল্যবান সম্পদ। তাহলে আজও মানব সমাজে মূল্যবান সম্পদ হিসাবে রয়েছে কোনটা? গ্রিসের সৃষ্টি, গ্রিসের কি সাহিত্য। সাহিত্যক্ষেত্রে প্রাচীন গ্রিসের সৃষ্টি আজও মানব সমাজে মূল্যবান সম্পদ কোনটা? সাহিত্য। হোমারের ইলিয়ড ও ওডিসি মহাকাব্য তার অপূর্ব নিদর্শন। ইলিয়াড আর ওডিসি, ইলিয়াড আর ওডিসি মহাকাব্যটি কে নির্মাণ করেন বা কে লেখেন? হোমার। এটা ভেরি ভেরি বা বেস্ট অফ ইম্পর্টেন্ট হিসেবে আন্ডারলাইন করে দেখো। ইলিয়ড ও ওডিসি মহাকাব্য তার অপূর্ব নিদর্শন। ইলিয়াড আর ওডিসি কে তৈরি করেছিল? গ্রন্থটি কার লেখা? হোমারের। তাহলে ইলিয়াড আর ওডিসি কিসের নাম? মহাকাব্যের নাম। সাহিত্যক্ষেত্রে চূড়ান্ত বিকাশ ঘটেছিল নাটক রচনায়।
বিয়োগান্ত নাটক রচনায় গ্রিকরা বিশেষ পারদর্শী ছিল। বিয়োগান্তক মানে দুঃখের নাটককে বোঝানো হয়। কোন ধরনের নাটকের জন্য গ্রিকরা বিশেষ পারদর্শী ছিল? বিয়োগান্ত। আর বিয়োগান্ত নাটকের জন্য কারা বিশেষভাবে পারদর্শী ছিল? গ্রিকরা। এসকাইলাসকে এই ধরনের নাটকের জনক বলা হয়। এই ধরনের নাটক জনক বলা হয় কাকে? এসকাইলাসকে। বিয়োগান্তক নাটকের জনক বলা হয় কাকে? এসকাইলাসকে। বেস্ট অফ ইম্পর্টেন্ট বা ভেরি ভেরি ইম্পর্টেন্স। এসকাইলাসকে কি ধরনের নাটকের জনক বলা হয়? বিয়োগান্তক নাটকের জনক বলা হয়। তার রচিত নাটকের নাম প্রমিথিউস বাউন্ড। তার রচিত নাটকের নাম প্রমিথিউস বাউন্ড। প্রমিথিউস বাউন্ড নাটকের রচয়িতাকে এসকাইলাস। এসকাইলাস। তাহলে এসকাইলাস দেখো প্রমিথিউস বাউন্ড। প্রমিথিউস বাউন্ড নাটকটা রচিত করেন কে? এসকাইলাস। বা লেখেন কে? এসকাইলাস। প্রমিথিউস কার নাটক ছিল? প্রমিথিউস বাউন্ড কার নাটক ছিল? এসকাইলাসের। গ্রিসের শ্রেষ্ঠ নাট্যকার ছিলেন সোফোক্লিস। তাহলে গ্রিসের শ্রেষ্ঠ নাট্যকার কে ছিলেন? সোফোক্লিস। কে ছিল? সোফোক্লিস। সোফোক্লিস। তাহলে সোফোক্লিস কোন দেশের বিখ্যাত নাট্যকার ছিল বা শ্রেষ্ঠ নাট্যকার ছিল? গ্রিসের। বেস্ট অফ ইম্পর্টেন্ট বা ভেরি ভেরি ইম্পর্টেন্স আন্ডারলাইন করে রাখো। তিনি 100টির বেশি নাটক রচনা করেন। তাহলে গ্রিসের শ্রেষ্ঠ নাট্যকার ছিলেন সোফোক্লিস। সোফোক্লিস কোন দেশের শ্রেষ্ঠ নাট্যকার ছিলেন? গ্রিসের। গ্রিসের শ্রেষ্ঠ নাট্যকার সোফোক্লিস কয়টির বেশি নাটক রচনা করেন? 100টির বেশি। তাহলে 100টির বেশি নাটক রচনা করেন কে? সোফোক্লিস। ইতিহাস রচনায় গ্রিকরা কৃতিত্ব দেখিয়েছিল। হেরোডোটাস ইতিহাসের জনক নামে পরিচিত ছিলেন। তাহলে ইতিহাসের জনক কে ছিল? হেরোডোটাস। হেরোডোটাস ইতিহাসের জনক নামে পরিচিত ছিলেন কে? হেরোডোটাস। তার ইতিহাসের জনক নামে পরিচিত ছিল Herodotus. Best of important, very very important. Herodotus রচিত ইতিহাস সংক্রান্ত প্রথম বইটি ছিল গ্রিস ও পারস্যের মধ্যে যুদ্ধ নিয়ে। হেরোডোটাস রচিত ইতিহাস সংক্রান্ত প্রথম বইটি ছিল, তাহলে ইতিহাস সংক্রান্ত প্রথম বইটি ছিল গ্রিস আর পারস্যের মধ্যে যুদ্ধ নিয়ে। গ্রিস ও পারস্যের মধ্যে যুদ্ধ নিয়ে কে লেখেন? হেরোডোটাস। হেরোডোটাস। ইতিহাস সংক্রান্ত প্রথম বইটি ছিল গ্রিস ও পারস্যের মধ্যে নিয়ে যুদ্ধ, কার? হেরোডোটাস।
থুকিডাইডেস ছিলেন বিজ্ঞানসম্মত ইতিহাসের জনক। থুকিডাইডেস ছিলেন বিজ্ঞানসম্মত ইতিহাসের জন্য। বেস্ট অফ ইম্পর্টেন্ট। এখানে যে কোশ্চেনগুলো আছে অবশ্যই তোমরা নোট ডাউন করে রাখতে পারো আর মেমোরাইজ করে ফেলবা যে বিজ্ঞানসম্মত ইতিহাসের জনক কে ছিল? থুকিডাইডেস। তাহলে বিজ্ঞানসম্মত ইতিহাসের জনক কে ছিলেন? থুকিডাইডেস। বিজ্ঞানসম্মত ইতিহাসের জনক কে ছিলেন? থুকিডাইডেস। Best of important. তার বইটির শিরোনাম ছিল থুকিডাইডেসের বিখ্যাত বিজ্ঞানসম্মত ইতিহাসের জনক বলা হয় থুকিডাইডেসকে। থুকিডাইডেসের বইটির শিরোনাম ছিল the Peloponnesian War. The Peloponnesian War, the Peloponnesian War গ্রন্থটির লেখককে থুকিডাইডেস। The Peloponnesian war গ্রন্থ লেখককে থুকিডাইডেস, বিজ্ঞানসম্মত ইতিহাসের জনক। ধর্ম। গ্রিকদের 12টি দেবদেবী ছিল। তাহলে গ্রিকদের কয়টি দেবদেবী ছিল? 12টি দেবদেবী ছিল। গ্রিকদের কয়টি দেবদেবী ছিল? 12টি দেবদেবী ছিল। 12টি দেবদেবী ছিল কাদের? গ্রিকদের। বিভিন্ন প্রাকৃতিক শক্তির পূজা ছাড়াও তারা বীর যোদ্ধাদের পূজা করত। জিউস ছিল দেবতার রাজা। দেবতাদের রাজা ছিল কে? জিউস। দেবতাদের রাজা ছিল কে? জিউস। অ্যাপোলো ছিলেন সূর্য দেবতা। তাহলে সূর্য দেবতা কে ছিল? অ্যাপোলো। এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্স, অবশ্যই আন্ডারলাইন করে রাখবা। তাহলে সূর্য দেবতা কে ছিল? অ্যাপোলো। আর সাগরের দেবতা ছিল পসিডন। সাগরের দেবতা ছিল পসিডন। সাগরের দেবতা ছিল পসিডন, সূর্য দেবতা ছিল অ্যাপোলো, আর দেবতাদের রাজা ছিল জিউস। দেবতাদের রাজা ছিল কে? জিউস। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.